2 টাকার বদিল্লা। যেতে মনে করেন গ্রামগঞ্জে যাই, দেহ ডুলাই ডুলাই নিজের কণ্ঠ আমনের বিক্রি করি, যেতে টিয়া ইনকাম করের, যেতে ফেট চালায়, হেতে নাকি আল্লাহর পরিচয় জাইনতো চার। মানে আল্লাহর পরিচয় কি? হেতে আল্লাহ সম্পর্কে হেতে জাইনতো চার। আঙ্গো মুসলিম ধর্ম ছাড়া অন্যান্য ধর্মের ভিতরে আমি দেখছি যে যেগুন শিক্ষিত, মানে যেগুন প্রকৃতভাবে শিক্ষিত, যেগুন পড়ালেখা করি সার্টিফিকেট অর্জন করছে, সঠিকভাবে পড়ালেখা করি পরীক্ষা দি যেগুনে পাশ করছে, হেগুনে কিন্তু আল্লাহ সম্পর্কে এগুনের ভালো ধারণা। আঁই দেখছি আঙ্গো এলাকাতেও, এই যে আঙ্গো কলেজের প্রফেসর একজন হিন্দু, হিন্দু ধর্মের লোক, হেমিয়াই আমনের ইসলাম সম্পর্কে অনেক কিছু জানে, অনেক কিছু জানে। আর তুই বেডা বদিল্লা, তুই আইছস আল্লাহ সম্পর্কে ব্যাখ্যা গরিবার লাই। এতে কয়, এতে আল্লাহর আগামাথা কিচ্ছু বুঝে না। আল্লাহ একবার কয় আরশ প্রথম সৃষ্টি করছে, আবার কয় পৃথিবী প্রথম সৃষ্টি করছে, আবার কয় জান্নাত প্রথম সৃষ্টি করছে। মানে হেতে কিভাবে ব্যাখ্যা দিতেছে দেখছেন নি? কত বড় নাস্তিকের বাইচ্চা অইলে এই কাজটা করতে পারে। আল্লাহর আগা কোনটা, গোয়া কোনটা, এইটাও বুঝি না। এরে যেতে গরুর মুত খাই যেগুন বাঁচি থাকস, গরুর গু খাই যেগুনে বাঁচি থাকস, তুই আইছত আল্লাহর পরিচয় নিতে কেন? ইসলাম ধর্ম সম্পর্কে কি তোর ধারণা আছে? তুই তো অশিক্ষিত, তুই তো মূর্খ, ঠিকভাবে কথাই কইতে জানস না। দুই একটা আয়াত পড়ি তুই ইসলাম সম্পর্কে ব্যাখ্যা করতে আইছস। ইতিহাস জানস নি, ইসলামের ইতিহাস জানস নি। আচ্ছা, তোর মতো আরও কত নাস্তিক ইসলাম সম্পর্কে ঘাটাঘাটি করতে হয়, হাতে মুসলিম ধর্ম গ্রহণ করছে, জানস নি কি? আগে ইসলাম সম্পর্কে জান, আল্লাহর পরিচয় তখন পাইবি। কোরআন সম্পর্কে জান ভালো করি, কোরআন সম্পর্কে আগে ভালো করি গবেষণা কর, তারপর কইতে পারবি যে ইসলাম ধর্ম কি জিনিস, আল্লাহ কোথায় থাকে। যেতে নিজে মূর্তি বানাই, ওই মূর্তিরে পূজা করস, ওই মূর্তিরে তোরা আল্লাহ মনে করস, ভগবান মনে করস। তো তুই আইছস আল্লাহ সম্পর্কে ব্যাখ্যা গরিবার লাই। আমি মনে করি এতার গ্রেপ্তার করা এটা চরম ভুল অইছে। এতার গ্রেপ্তার করা উচিত নয়। এতারে পাবলিকের আতে তুলি দন আছিল। গ্রেপ্তার করি যখন নিতেছিল, লাত্তি মারি এতারে ওই যে ফানির ভিতরে হালাইছে, যেগুন অনুসারী, হেগুনরেও কিন্তু ঠিক এই কাজ করছে, হেগুনরেও কিন্তু লাত্তি মারি রাস্তার সাইডে আমি দেখছিলাম কয়েকটা ফানির ভিতরে হালাইছে, আবার হিয়ান্তুন উড়াই আবার মাইর হইছে এতারে। এতারে এইভাবে ছাড়ি দন আছিল, এতারে পাবলিকের হাতে ছাড়ি দন আছিল, এতারে গ্রেপ্তার করা মোটেও উচিত নয়। কারণ এতে যেই অপরাধটা করছে, এতারে তিনবার, তিনবার আপনার ফাঁসি দিলেও এটা আমার মনে হয় না বিন্দু পরিমাণ এটার উসুল অইব। এতারে পাবলিকের হাতে তুলি দন আছিল, পাবলিকের এতারে লাইচ্ছাই লাইচ্ছাই এতারে দুনিয়া থেকে বিদায় করতো, তাইলে ঠিক আছিল। লাইচ্ছাই লাইচ্ছাই এতারে ইসলাম সম্পর্কে ধারণা দিত, বুঝাইতো যে আল্লাহ কই থাকে, আল্লাহ কয়টা, তাইলে ঠিক আছিল। তাইলে এতার মতো যেগুন, এতার মুরিদরা যেগুন, হেগুনও সোজা অই যেত গই। অযথা এতারে গ্রেপ্তার করছে। ভাই, আঁই এটার পক্ষে নয়, হেতারে গ্রেপ্তার করার পক্ষে আঁই আছিলাম না। হেতারে পাবলিকের আতে হেতারে তুলি দন উচিত।